হ্যালো গাইস, আজকে গুলো একটা খুশি সংবাদ আছে।
কি রে দোস্ত, কি খুশি সংবাদ যে আমার কষ্ট নাই কেন?
হে তুই কে রাজ তোর কোনাকবো? গাইস, এই আগল পাগলের কথা বাদ দেন, এখন আপনি খুশি সংবাদটাকে কয়ে নই।
কি রে, এই এই জাগল পাল কস করে? হ্যাঁ, জাগল পাল কস করে।
ফরসেন থেকে পাগল মাগল, আগে খুশি সংবাদটা কয়ে নই। গাইস, আজকে যে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হচ্ছে, এটা কিন্তু আপনারা মেলা জনে জানেন না। তো আমি আপনাকে ব্যাকে জানিয়ে দিলাম, ব্যাকে আমার কংগ্রাচুলেশন কোন কোন কোন।
কংগ্রাচুলেশন গাইস, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, আপনাকে ব্যাকে কংগ্রাচুলেশন।
এই পাগলের বাচ্চা, এই কংগ্রাচুলেশন ও কসকে কংগ্রাচুলেশন আমার কবি, কংগ্রাচুলেশন আমার কো আমার কো।
এই মুকুন্নাতি হরবিন থেকে তোর কোন কিছু নিয়ে তুই কেরা? হ্যাঁ, কোন গেছে তোর পাঁচ হাজার হয়েছে।
এই এই হেগুনিকা পাঁচ হাজার হচ্ছে, তাই কি কষ্ট তো আমি ঠিক করছি নাকি? বালালে কইলাম কংগ্রাচুলেশন কোন, কিন্তু তাই না কানে কোনে দেয় না, ঠাস ঠাস করে কয়টা মাইরে দেম।
ইয়ে, তুই আমার মাইরা হেলে দিলু, আমার মুখ দিয়ে কংগ্রাচুলেশন বার করা হবে না তোর নিয়ে।
হ্যাঁ তুই না কইলি তোর নাগাল কতজন রয়েছে কোন দিকে। গাইস, আপনারা যারা যারা আমার ভালোবাসেন ব্যাকে কিন্তু কংগ্রাচুলেশন কয়ে দেবেন, নয় কিন্তু আমার মনটা কিন্তু খুব খারাপ হবো। এই মেলা দিন ধরে কষ্ট করে করে পাঁচ হাজার সাবস্ক্রাইবার বানাইছি, কংগ্রাচুলেশন না কোন একবারে মন টন খারাপ হয়ে যাবো, একবারে খুব খারাপ হয়ে যাবো। আর ছয় হাজার সাবস্ক্রাইব আপনারা তাড়াতাড়ি করে দিবেন, যত তাড়াতাড়ি সম্ভব।
যেহেতু পাও ছাড়ো ছয় হাজার আর হইতেছে না এই পুষি বেগুনি।
তুই যদি এক শেষ বেশি কথা কস তোর নগে আর ভিডিও করুম না, জানছি যা বাইরে।
কয়দিন ভিডিও করবি না, একটু পরে যারা পাও ধরে সিগারেট পারবি।
হ দেখুমনি তোর নাকি সিগারেট দাঁড়ি নাকি। এখন মূল একটা ভিডিও বানাইতেছি, সেই জায়গা নাকি একটা ভিডিও বানাম, বুঝছোস কি? এখন যা, আমার একটা বন্ধুরে এখন অ্যাড দিম, অ্যাড দেন অন্য র্যাঙ্ক খেলাম, অন্যকে একবার খাই বাংলা ভাষায় কথা কম, একবারে এনে দেখার কথা কইলাম, ও তো অন্যকে তো ওই ব্যাগের কথা কম। হ্যালো গাইস, ভিডিও শুরু করার আগে একটা কথা সাফ সাফ করে নিতেছি, আজকে কোনো শুদ্ধ ভাষায় কথা কব না, আজকে একবার খাঁটি বাংলা ভাষায় কথা কব। এখন র্যাঙ্ক খেলাম, একটা বন্ধুরে অ্যাড দিমু। ওই বন্ধু র্যাঙ্ক খেলাবি?
হ বন্ধু খেলবো, ঘুরবে তো আমার দোষ না, আর আগে শুরু করে দেশ কে কথা।
আরে খেলবি নাকি ক, তাড়াতাড়ি খেলা শুরু করে দিই, এত কথা হনা না বুকে তোর।
আচ্ছা দে স্টার্ট দে খেলাই।
আরে খারা, খেলা যে শুরু করুম, তোর তোর ই পোশাক এত সুন্দর, আমারটা তো এত সুন্দর না, আমারটা এটা পরান দেবো না।
হ পরান তো যাইবই, যাবো না খে, তোর কাছে আছে এই রে?
এ রে দোস্ত, তোর ব্যাগটা তো একবারে তোর নাগাল ঘুরতাইছে, এই ব্যাগটা তো আমার নাকবই যে কোনো মূল্যে। দোস্ত এই ব্যাগটা আমার পরাই দিছেন, তোর নাগাল করে লবিতে আমি তোর কি নাগাল ঘুরাই ব্যাগটা।
দে আগল পাগলের জাত গোষ্ঠী, তোর কাছে আছে এই ব্যাগ আছে, এই ড্রেস আছে তোর কাছে?
না নাইকা তো দেখি না তো, তেলে নিয়ে দে, তুই কোন থেকে নিছে ওগুলো আমার নিয়ে দে।
দের ফুকিনের বাচ্চা নেমে লাগে ড্রেস পাবেন না তখন পাইবি না।
হেট কিসের পাম না, তুই কোন থেকে নিছে ও বকরে পরাই দে। এ খারা আমি একবার চেক দিয়ে দিয়েছেন, দেখি আমার কাছে আছে নাকি, দে খারা খুঁজবার দে। হে তা আমার কাছে দিয়েছি তো না বিরানব্বই রে নাইকে, খুঁজে দেখলাম পাই না তো। ওই পাই না রে দোস্ত, কি ভাবো, হে তোরটা আর কত সুন্দর দেখা যায়, আমারটা দেখ কি বেদান দেখা যায়।
এই মিসকিনের বাচ্চা, তুই কি খেলবি? নাইকা দিলা তো কত খুঁজতেছে নিয়ে দে স্টার দে।
আচ্ছা খারা দিতাইছি স্টার। ওই এই এই এইটা কোন থেকে দিলি? এই ই এই কালো হয়ে গেল গা, এটা আমার নিয়ে দে, তাহলে এটা নিয়ে দে, ওই ড্রেস বাদ দা, তাহলে এইটাই নিয়ে দে।
আচ্ছা যা, তোর কাছে যে এই একে ইবো আছে,
হে ওরাও তো নাই কে, তাহলে কি ভাইবো?
একটা কাম কর, বেতে দে কলা খাগা। হ্যাঁ তোর নাই খেলবে সময় নষ্ট। যা।